আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার গ্রামের বাড়ির সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। এই হলো আমাদের গ্রামের বাড়ি, খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশের একটি বাড়ি। আমাদের বাড়িতে অনেকগুলো ঘর, এগুলো সবই ছিল আগে কাঠের ঘর, এখন অধিকাংশ ঘরগুলোই সবই বিল্ডিং হয়ে গেছে। আমাদের বাড়ির উঠোনটা ছিল অনেক বড়, এখন সময়ের পরিবর্তনে সবাই বিল্ডিং তৈরি করে বাড়ির উঠোন একদম ছোট হয়ে গেছে। ছোটবেলায় আমরা সবাই এই বাড়ির উঠোনে একসাথে বাড়ির স্বাস্থ্য ভাইরা বোনেরা একসাথে সবাই খেলাধুলা করতাম। এখন আর বাড়ির উঠান খুঁজে পাওয়া যাচ্ছে না, এগুলো শুধু এখন স্মৃতি। চলে এলাম বাড়ির পিছনের অংশে। এই অংশটা হলো আমাদের রান্নাঘর এবং বাড়ির পিছনের সাইড। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ এবং বিভিন্ন ধরনের শাক সবজির গাছ ছিল। এখন আর সময়ের পরিবর্তনে ওগুলো আর দেখা যায় না বা ওগুলো এখন আর নেই। এই হলো আমাদের বাড়ির পিছনের আঙিনা। এখনও আমাদের বাড়ির আঙিনায় কিছুটা গ্রামীণ দৃশ্য দেখা যায়। আঙিনার পিছনের পুকুরটা এখন অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, এখন আর কেউ এই পুকুর ব্যবহার করে না। এই পুকুরে এখন আর কোনো কাজবাজ করা হয় না। পুকুর ঘাটে যে ফলের গাছগুলো ছিল সব এখন বিলীন হয়ে গেছে। এখনও টুকটাক কিছুটা ফলের গাছ দেখা যায়, তবে আগের মতন আর এখন দেখা যায় না। বাড়ির আঙিনায় সেই আতা ফল, শরীফা, জাম্বুরা, পেয়ারা, বিভিন্ন ধরনের ফলের গাছ ছিল। এখন আর এগুলো কেউ লাগায়ও না, এখন আর এগুলো দেখাও যায় না। এগুলো শুধুই আমাদের চোখের এখন স্মৃতি। এখনও সেই মাটির চুলোর রান্নাঘর আছে। আমার মায়ের রান্নাঘর হলো এটা। এখানে আমার মা রান্নাবান্না করে। এখনও মাটির চুলোর রান্নাঘর আছে। মাটির চুলোর রান্নার অসাধারণ মজা। আমরা ছোটোবেলাতে মায়ের রান্নাঘরের আশপাশেই থাকতাম। এগুলো হলো আমার মায়ের মুরগির বাচ্চা, এখনও সে মুরগি পালন করে। এগুলো হলো আমাদের মুরগির বাচ্চা। এগুলো হলো আমাদের দেশি হাঁস। এখন আর কেউ গ্রামীণ পরিবেশে হাঁস পালন করে না, তারপরও আমাদের এখনও খোপ ভর্তি মুরগি আছে। এগুলো হলো আমাদের দেশি মুরগি, মাশাল্লাহ। আছে খোপ ভর্তি কবুতর। এগুলোই হলো গ্রামীণ স্মৃতি। পাশেই দেখা গেল আমার এক কাকি পুকুরে থালা বাসন ধুইতেছে। এগুলো হলো গ্রামীণ স্মৃতি। তারপর আমাদের বাসার সামনের যে ফুলের গাছগুলো এখনও আছে, ফুলের গাছের সাথে সাথে ফলের গাছগুলো এখনও আছে, তাতে ফল ভর্তি আছে। খুব দেখতে চমৎকার লাগে, খুবই ভালো লাগে আমার কাছে। এখন আর দেখা যায় না গ্রামের মাঠ থেকে ঝাঁকে ঝাঁকে গরু নিয়ে আসার সেই দৃশ্য। আমাদের দুটো গরু আছে, আমার বাবা অলরেডি মাঠ থেকে সেই গরু দুটো নিয়ে আসতেছে। বাড়ির সামনের পুকুরে বাচ্চাদের গোসল করা ও একসাথে আনন্দ করা, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমরা ছোটবেলায় এই পুকুরে আনন্দ করতাম এবং গোসল করতাম। বাড়িতে আসলেই আমাদের জীবন থেকে হারিয়ে যাওয়া সেই গ্রামীণ স্মৃতির কোনো একটু অংশ আমি আমার মেয়েকে তুলে ধরার চেষ্টা করি। আমার ছোটো ভাইকে বললাম একটি কলা গাছের ভেলা তৈরি করে দে। এখন আর কেউ কলা গাছের ভেলা তৈরি করে না, কেননা এখন আর নেই সেই মাঠ, সেই বিল যেখানে কলা গাছের ভেলা দিয়ে বিভিন্ন ধরনের কাজবাজ করা হতো বা বিভিন্ন রকম বাচ্চারা আনন্দ ফুর্তি করতো। আমি আমার মেয়েকে এই কলা গাছের ভেলার উপরে বসিয়ে খুব আনন্দ ভোগ করতেছি এবং ওরে আমাদের গ্রামীণ কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। হারিয়ে গেছে সুন্দর ও সোনালি দিনগুলো, এখন শুধুই আমাদের কাছে অতীত। বাড়ির সামনেই দেখা গেল বাচ্চাদের আড্ডা। এখানে বেঞ্চ তৈরি করা আছে, সেই বেঞ্চে সব ধরনের বাচ্চারা, এলাকার এবং বাড়ির সব বাচ্চারা এসে একত্রিতভাবে বসে এবং আড্ডা দেয় এবং খেলাধুলা করে। এগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আমিও ছোটোবেলা আমার বাড়ির উপরে চাচাতো ভাইরা এবং এলাকার ভাই ব্রাদাররা মিলে এখানে বসতাম এবং আড্ডা দিতাম। তবে আমাদের সময় যে একটা আনন্দ মজা পরিবেশ, যে একটা আড্ডা ছিল, সেই পরিবেশ এখন আর নেই। এখন যা দেখা যায় এগুলো মোটামুটি আমাদের জন্য সৌভাগ্য। আগামী কিছুদিন পর আর এগুলো কোনো কিছুই দেখা যাবে না। এই হলো আমাদের বাড়ির সামনের একটা অংশ। এখানে বসে সবাই বাচ্চারা বড়রা সবাই একসাথে আনন্দ করে এবং আড্ডা দেয় এবং কথা টথা বলে। পিছনেই দেখা যাচ্ছে আমাদের।